عن ابن عمر رضي الله عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين، وأمر بها أن تؤدى قبل خروج الناس إلى الصلاة. متفق عليه. সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাকাতুল ফিতর শস্য দিয়ে আদায় করবেন না টাকা দিয়ে আদায় করবেন? শস্য দিয়ে আদায় করতে হবে, খাদ্য দিয়ে আদায় করতে হবে না টাকা দিয়ে আদায় করতে হবে? দুইটি বস্তু, কোনটা দিয়ে আদায় আমরা করব? কেননা সমাজের মধ্যে আমরা অনেক মতনৈক্য দেখি, কেউ বলে যেন টাকা দিয়ে, কেউ বলে শস্য দিয়ে, কেউ টাকা দিয়ে দেয়, কেউ শস্য দিয়ে দেয়। তো আমরা এবার কোনটায় আমল করব এই বিভ্রান্তির মধ্যে? তো আসুন এক্ষেত্রে আমরা আলোচনা করি। সর্বপ্রথম যে বিষয়টি আমি আলোচনা করব, এখানে কয়েকটি পয়েন্ট থাকবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আদায় করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম কীভাবে আদায় করেছেন, তারপর চারজন ইমাম, যে বিখ্যাত ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, এই চারজন ইমাম থেকে এই ক্ষেত্রে কি ফতোয়া রয়েছে। তারপর আলোচনা করব চারজন ইমামের পরে যে আইমা ইকরাম বা মুহাদ্দিসগণ আসছেন তাদের এই বিষয়ে কি ফতোয়া রয়েছে। তারপর আলোচনা করব যে সালাফে সালেহিন যারা তাদের অনুসরণ করেছেন, মানে সাহাবা ইকরাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইমা ইকরামের অনুসরণে যারা ইসলামকে মেনেছেন তাদের ফতোয়া আমরা শুনবো যে এক্ষেত্রে তারা কি বলেছেন। তারপর এই সময়ের, বর্তমান সময়ের সৌদিতে যে ফতোয়া লাজনা দাইমা বোর্ড রয়েছে, ফতোয়া বোর্ড রয়েছে, সে বোর্ড থেকে কি ফতোয়া দেওয়া হয়েছে সেটা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আমরা এখানে স্পষ্টীকরণ পাবো ইনশাআল্লাহ। এই কয়েকটি বিষয়, এই কয়েকটি গ্রুপ থেকে যদি আমরা, কয়েক শ্রেণীর মানুষ থেকে যদি আমরা এই বিষয়টি নেই, তাহলে ইনশাআল্লাহ আমরা স্পষ্টীকরণ পেয়ে যাব যে আমরা আসলে কোনটার প্রতি আমল করব। তো এখানে যেটা আমার সর্বপ্রথম আলোচনা সেটি হচ্ছে এই যে ইবাদত হচ্ছে তাওকিফিয়া, মানে ইবাদত যেভাবে ফরজ হয়েছে সেভাবে আদায় করতে হবে। কেননা আপনি যে কোনো ইবাদত করবেন, সকল ইবাদতের ক্ষেত্রে দুইটি শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে ইখলাস, আপনার ইবাদতে ইখলাস থাকতে হবে, তাহলে কবুল হবে। তারপর দ্বিতীয়ত থাকতে হবে মুতাবাআতুর রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এবার কোনো ব্যক্তি যদি ইখলাসের সহিত ইবাদত করে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ নেই, তাহলে সেই ইবাদত কবুল হবে না।
সে ইবাদত কবুল হবে না। আর কারো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য পাওয়া যাচ্ছে কিন্তু ইখলাস পাওয়া যাচ্ছে না, তাহলে তার ইবাদত কবুল হবে না। দুইটা বস্তুই লাজিম ও মালজুম, মানে একসাথে থাকতে হবে। এক নম্বর ইখলাস থাকতে হবে আপনার মনে, তারপর দ্বিতীয়ত হচ্ছে মোতাবাআত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য থাকতে হবে আপনার ইবাদতের জন্য, তাহলে আপনার ইবাদত কবুল হবে। এবার আসুন আমরা সর্বপ্রথম আমল শুনবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই বস্তুটাকে আদায় করেছেন। যাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদায় করেছেন, এমনিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম কিভাবে আমল করেছেন। তারপর একের পর এক সিরিয়াল আমরা আলোচনা করব যে তারপরে মানুষ কিভাবে আমল করেছেন, তারপরে মানুষগুলো কিভাবে আমল করেছেন, এভাবে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন সে আমলটি আমরা বুখারী মুসলিমের হাদিস থেকে, যেটা আমি প্রথমে পড়লাম, পাঠ করলাম, সেই হাদিস থেকে আমরা নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন কি দিয়ে? মিন তামারিন আও শাঈর, তামার খেজুর দিয়ে নাইবা জব দিয়ে। শাঈর মানে হচ্ছে জব। কার প্রতি ফরজ করেছেন? গোলাম, দাসী, আজাদ, যারা দাসী নয় তাদেরকে বলা হয় আজাদ, হুর। তারপর ছেলে এবং মেয়ে, পুরুষ এবং মহিলা, তারপর ছোট বড়, গোলাম, দাসী, আজাদ, ছেলে, পুরুষ, মহিলা এবং ছোট বড় সবার প্রতি যাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। আর এটাকে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আদায় দিতে বলেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ যেটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই করেছেন। তারপর এবার আমরা জানবো সাহাবায়ে কেরাম কিভাবে আমল করেছেন। এক্ষেত্রে সাহাবায়ে কেরাম থেকে একজন সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে কুন্না নু'তিহা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআ মিন তাআমিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যুগে খাদ্যদ্রব্য দিয়ে আমরা ফিতরা আদায় করতাম। সেটা তামারও হতো, জবও হতো, নাইবা কিশমিশও হতো, মানে যে কোনো খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতেন। তো আমরা জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের আমল একই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যদ্রব্য দিয়েছেন, এমনিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমও খাদ্যদ্রব্য দিয়েই দিয়েছেন। কেননা সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতেন। যারা রাসূল সাল্লামকে এত ভালোবাসবেন তারা সুন্নাতের মুখালিফাত করবে, সেটা হতে পারে না। এবার আসুন আমরা কোরআনের একটি আদেশ শুনি। কোরআন আমাদেরকে আদেশ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছে, ওমা আতাকুমুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তোমরা তা নাও। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটার আদেশ তোমাদেরকে করেছে সেটা তোমরা মেনে নাও।
এবার জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী আমাদের আমল করতে হবে। আর তা যদি না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আমি এবং আমার সাহাবায়ে কেরাম করেনি, তাহলে সে আমল প্রত্যাখ্যাত, সে আমল বাতিল, কবুল হবে না। এই হলো শরীয়তের নির্দেশ। গতিকে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হতে হবে। তো এখানে দুইটি দল রয়েছে, একটি হচ্ছে বলছে যাকাতুল ফিতরে তাআম, খাদ্যদ্রব্য দিয়ে, শস্য দিয়ে দিতে হবে। আরেকজন বলছে যে টাকা দিয়ে দিতে হবে। যারা টাকা দিয়ে বলেছেন তারা করেছে ইজতিহাদ। যারা টাকা দিয়ে বলেছেন, জায়েজ বলেছেন, তারা ইজতিহাদ করছে। আর যারা শস্য খাদ্যদ্রব্য দিয়ে দিতে বলছেন তারা সুন্নাহকে সরাসরি ডাইরেক্টলি নিয়েছেন। আর এটাই হচ্ছে ভালো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটি নীতি প্রমাণ, যে যেভাবে আমল প্রমাণিত রয়েছে সেভাবেই করতে হবে। তো আসুন, এক্ষেত্রে চারজন ইমামের আমি কওল নকল করব, কথাকে নকল করব। সর্বপ্রথম আমি ইমাম আবু হানিফার কথাকে নকল করব। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি যাকাতুল ফিতরকে নাকাদ মানে টাকা দিয়ে জায়েজ বলেছেন, এটা ওনার ফতোয়া ছিল। কিন্তু এই ক্ষেত্রে উনি একটা কথা বলে গেছেন, মনে রাখবেন, যে ইদা কুলতু কাওলান ওয়া কিতাবুল্লাহি ইউখালিফু ওয়া তুরকু কাওলি লিকিতাবিল্লাহ, যদি আমি কোনো কথা বলি আর সে কথা যদি কিতাবুল্লাহ না থাকে, কিতাবুল্লাহর বিরোধিতা হয়, তাহলে সে কথাকে ছেড়ে দিয়ে তুমি কোরআনের কথাকে নিয়ে নাও। এমনিভাবে তেনাকে জিজ্ঞাসা করা হয়, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আপনার কথা বিরোধিতা হয়, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে গ্রহণ করো, আমার কথাকে ছেড়ে দাও। তেনাকে আবার বলা হয় যে যদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের কথা যদি আপনার বিরোধিতা হয়, তখন তিনি বলেন উতরুকু কাওলি লিকাওলি সাহাবা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের কথাকে তোমরা গ্রহণ করো, আমার কথাকে তোমরা ছেড়ে দাও। তেনার এই কথাটি ইকাদ হুমামি ওয়ালিল আবসার পৃষ্ঠা নম্বর 50-এ রয়েছে, এটা একটা কিতাবের নাম। তো এখানে আমরা জানতে পারলাম যদি ইমাম আবু হানিফা ফতোয়া দিয়েছেন আর সে কথা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী না হয়, কিতাব এবং সুন্নাতের অনুগত্যে না হয়, এর সাথে যদি মিল না হয়, তাহলে তিনি বলেছেন আমার কথাকে তোমরা নিক্ষেপ করে দাও দেওয়ালে, আমার কথাকে তোমরা ছুঁড়ে ফেলো, তোমরা রসুল এবং কোরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের কথাকে তোমরা গ্রহণ করো। তো এই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর এটাই ফতোয়া যে কোরআন সুন্নাহ যা বলেছেন সেটা তোমরা নাও। এবার আসুন ইমাম মালিক, তেনার পরে ইমাম মালিক আসেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে আমরা একটি ফতোয়া শুনবো। তিনি বলেন, ওয়ালা ইজুজু আন ইয়াজআলা রাজুলু মাকানা যাকাতিল ফিতরি আরদান মিনাল উরুদি আই কিমাতাহু। তিনি বলেন যে যাকাতুল ফিতরের ক্ষেত্রে টাকা পয়সা দেওয়া জায়েজ নেই, কোনো মানুষের জন্য এটা বৈধ নয়। তারপর তিনি বলেন এটা কেন? তিনি বলেন ওয়ালাইসা কাযালিকা আমরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম এমন ছিল না, এই আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। এই কথাটি তেনার ফতোয়াটি রয়েছে আল মুদাওয়ানাতুল কুবরা 2 নম্বর খণ্ডের 385 নম্বর পৃষ্ঠায়। এমনিভাবে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন লা তুজজিউল কিমাতু I ফি যাকাতিল ফিতর, যাকাতুল ফিতর টাকা দিয়ে দেওয়া জায়েজ নেই। তেনার এই ফতোয়াটি রয়েছে আল মাজমু 6 নম্বর খণ্ডের 110 নম্বর পৃষ্ঠা। এমনিভাবে আল উম, এই দুটোই ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর কিতাব, 2 নম্বর আল উম 2 নম্বর খণ্ডের 72 নম্বর পৃষ্ঠা। এখন ইমাম আহমদ বিন হাম্বল তেনার থেকে আমরা একটা কথা শুনবো, তেনার ফতোয়া কি রয়েছে ক্ষেত্রে। তিনি বলেন লা ইউতা কিমাতুহু, টাকা দেওয়া জায়েজ নেই, টাকা দেওয়া হবে না, টাকা দিয়ে ফেতরা হবে না। তখন তেনাকে প্রশ্ন করা হয় যে উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি তো এই খাদ্যদ্রব্যের বদলে টাকা গ্রহণ করতেন, তিনি টাকা নিতেন। তখন তিনি বলেন ইয়াদাউনা কাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে ছেড়ে দেয় আর বলে যে অমুকে এইটা বলেছে, অমুকে এইটা বলেছে, তুমুকে এইটা বলেছে, এমন কথা মানুষ বলে, মানে তাদের ইনকার করেছেন। তারপর তিনি বলেন ক্বালা ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, আর আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করো। আর কিছু মানুষ বলে, তার কিছু মানুষ সুন্নাতের বিরোধিতা করে, যেটা সুন্নাহ সেটা ছেড়ে দিয়ে বলে যে অমুক ব্যক্তি অমুকটা এটা বলেছে, অমুক ব্যক্তি এটাকে জায়েজ করেছে। এই ফতোয়াটি তেনার রয়েছে আল মুগনি 2 নম্বর খণ্ডের 352 নম্বর পৃষ্ঠা। তারপর আসি ইমাম নববী রাহিমাহুল্লাহ। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন যে আম জেনারেল ফুকাহা, মানে সকল ফুকাহার কাছে টাকা দিয়ে ফিতরা আদায় দেওয়া জায়েজ নেই। তিনি বলেন এই কথাটি ফতোয়াটি রয়েছে শারহ মুসলিম 7 নম্বর খণ্ড 60 নম্বর পৃষ্ঠা। ইমাম বাগবী এর থেকে সব থেকে শক্ত করে বলেন, তিনি বলেন যে যাকাতুল ফিতরে প্রত্যেক জায়গার খাদ্য দিয়ে দেওয়া ওয়াজিব এবং টাকা দিয়ে ফিতরা দেওয়া জায়েজ নেই। এটি রয়েছে শারহুস সুন্নাহ লিল বাগবী 6 নম্বর খণ্ডর 73 নম্বর পৃষ্ঠা থেকে 74 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এমনিভাবে ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলেন যে লা তুজজি কিমাতুন আসলান, কিমাত দেওয়া, এই টাকা দেওয়া জায়েজ নেই, আসলে তো জায়েজ নেই, কেননা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের বাইরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হুকুম দেননি। ওয়াল কিমাতু ফি হুকুকিন নাস লা তাজুজ, মানুষের হকের ক্ষেত্রে টাকা দেওয়া জায়েজ নেই। এটা আল মুহাল্লা 6 নম্বর খণ্ডের 137 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এমনিভাবে তারপরে আসি, তারপরে লোকগুলো কি বলেছেন, সালাফ সালেহিন কি বলেছেন। এক্ষেত্রে ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেন, লা না'লামু আন্না আহাদাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরাজা নুকুদা ফি যাকাতিল ফিতর। আমি কোন একজন সাহাবীকে এমন জানি না যে তারা টাকা পয়সা যাকাতুল ফিতরের ক্ষেত্রে টাকা পয়সা আদায় করেছেন। আর তারা ছিল আ'লামুন নাস বিসুনানিহি ইয়ানি বিসুন্নতি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে তারা সুন্নতের ক্ষেত্রে বেশি জানতেন এবং সুন্নতের প্রতি বেশি তারা হারিস ছিলেন, মানে বেশি আমল করার ছিলেন, আগ্রহী ছিলেন। তথাপিও তারা এমন করেননি। তারা এমন করেছেন আমি জানি না। মাজমুল ফতোয়া 14 নম্বর খণ্ডের 208 থেকে নিয়ে 211 নম্বর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এমনিভাবে আরও বলেছেন ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, যাকাতুল ফিতরি লা তুজজিউ ইখরাজুল কিমাতি ফি কাওলি আকসার আহলিল ইলম। বেশি সংখ্যক মানুষ যারা বলে টাকা পয়সা যে বাহির করার জন্য, এটা জায়েজ নয় মানুষের কথার জন্য, মানুষ বললে জায়েজ হবে না, কেননা এটা খিলাফ মা নাস আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাব, কেননা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেটা করেছেন এবং বলেছেন সেটার বিরোধী। মাজমুল ফতোয়া 14 নম্বর খণ্ডের 32 নম্বর পৃষ্ঠায়। এমনিভাবে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা বিজাওয়াজি ইখরাজ সাদাকাতিল ফিতরি নুকুদান হুম মুখতিউনা লিআন্নাহুম ইখালিফুনা আন-নাস। যারা টাকা দিয়ে ফিতরা আদায়ের কথা জায়েজ বলে বলে তারা মুখতিউন, তারা ভুলে রয়েছে, ভুল পথ চলছে, কেননা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নাস শরঈ নাসের তার বিরোধিতা করছে। এটা রয়েছে সিলসিলাতুল হুদা ওয়ান নূর 247 নম্বর পৃষ্ঠা। এখন আসুন ইবনে উসাইমিন, তিনিও একজন ব্যক্তি, এক সময়ের বিজ্ঞ আলিম সৌদি আরবের। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, যাকাতুল ফিতর লা তাজুজু ইল্লা মিন আত-তাআম, খাদ্যদ্রব্য ছাড়া যাকাতুল ফিতর দেওয়া জায়েজ নেই। ওয়ালা ইয়াজুজু ইখরাজুহা মিনাল কিমা, টাকা দিয়ে দেওয়া জায়েজ নেই। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর মাজমুল ফতোয়া 18 নম্বর খণ্ডে 280 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এমনিভাবে আরো বলেন, ইখরাজুহা নাকদান লা তুজজিউ লিআন্নাহা ফুরিদাত মিনাত তাআম, টাকা দিয়ে ফেতরা দেওয়া জায়েজ নেই, কেননা এটা খাদ্যদ্রব্য দিয়েই ফরজ করা হয়েছে, ফরজ হয়েছে। 18 নম্বর পৃষ্ঠা, 18 নম্বর খণ্ড মাজমুল ফতোয়া 265 নম্বর পৃষ্ঠা। তারপর আসুন রাবি আল মাদখালি, ইনি একজন বিজ্ঞ আলেম, তিনি বলেন হুকমুহা বাতিলাতুন ওয়া মুখালিফাতুন লিসুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, টাকা দিয়ে ফিতরা দেওয়া এর হুকুম বাতিল, বাতিল, বাতিল এবং সুন্নাতের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরোধিতা করে, খেলাফ এটা। কেননা ফাদ-দারাহিম ওয়াদ-দানানির কানাত মাওজুদাতান ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিরহাম ও দিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও তো মওজুদ ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এটা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরঈ ফরজ করেছেন, এটা তাআম দিয়ে মানুষকে খাদ্য দিতে হবে, আর এটা হচ্ছে ইসলামের একটি শিআর।
এটি রয়েছে মারহাবান ইয়া তালিবুল ইলম 464 নম্বর পৃষ্ঠায়। তারপর আসুন বর্তমান যুগে একজন জীবিত বড় একজন আলিম, কিবারে উলামা সৌদি আরবের সালেহ আল ফাউজান, তিনি বলেছেন আল উলামা আল্লাযীনা ক্বালু বিইখরাজিল কিমাতি ক্বালু যালিকা আন ইজতিহাদিহি, যারা টাকা দিয়ে ফিতরা আদায় করার কথা বলে তারা তাদের ইজতিহাদ থেকে বলে। আর ওয়াল ইজতিহাদু ইযা খালাফা আন-নাস ফালা ই'তিবারা লাহু, যখন ইজতিহাদ, কোনো মানুষের ইজতিহাদ নাস মানে কোরআন সুন্নাহর উল্টা হয়, কোরআন সুন্নাহ যেটা প্রমাণিত রয়েছে তার বিরোধিতা হয়, তাহলে তার কোনোই মূল্য থাকে না, সেটা তার কোনোই ভিত্তি থাকে না, সেটা মূল্যহীন হয়ে যায়। তারপর এমনিভাবে আরো বলেন যে কিছু মানুষ তেনাকে, একজন মানুষ তেনাকে প্রশ্ন করেছেন যে আজকালে ফকির মিসকিনের অবস্থা দেখে তাদেরকে টাকা দিতে হয়। তিনি বলেন যে লাইসাল আমরু লিল মাসাকিন, আসলে এই বস্তুটা মিসকিনদের অবস্থা দেখে নয়, কেননা হাদিহি ইবাদাহ, এটি একটি ইবাদত, তুনফাযু কামা জাআত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা এই বস্তুটা যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে সেভাবেই আমল করতে হবে। ওয়াল্লাযী লা ইউরিদু আত-তাআম হাযা লাইসা বিমিসকিন, হাযা লাইসা বিমুহতাজ, আতিহি লিল মুহতাজ আল্লাযী ইউরিদু আত-তাআম, যে খাদ্যদ্রব্য নেয় না, শস্য নেয় না, সে মিসকিন নয়, সে এর যোগ্য নয়, যে যোগ্য তাকে তুমি দাও। সালেহ আল ফাউজানের এই ফতোয়া, এই মাজমুল ফতোয়া এটি রয়েছে। এমনিভাবে ফতোয়া লাজনা দাইমা এখন আলোচনা করব। ফতোয়া লাজনা দাইমা বলেছেন তুখরাজু যাকাতুল ফিতর মিনাল বিররি ওয়াত তামরি ওয়াজ যাবিব ওয়াল আকিত ওয়াল আরুজ ওয়া নাহওয়া যালিকা মিম্মা ইয়াত্তাখিযুহুল ইনসান তাআমান লিনাফসিহি ওয়া আহলিহি আদাতান। ফতোয়া লাজনা দাইমা থেকে বলেন যে যাকাতুল ফিতর বুর, তামার, জাবিব মানে কিশমিশ, খেজুর, আকিত মানে চাউল, তারপরে আপনার পানির, এগুলো থেকে আদায় করতে হবে, যেগুলোকে মানুষ খাদ্যদ্রব্য বলে জেনারেলি মনে করে। ওয়ালা ইয়াজুজু ইখরাজুহা মিনান নুকুদ, আর টাকা দিয়ে দেওয়া জায়েজ নেই। ফতোয়া লাজনা দাইমা 2 নম্বর খণ্ডের 382 থেকে নিয়ে 84 নম্বর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এমনিভাবে বলেন ফতোয়া লাজনা দাইমা থেকে যে সাদাকাতুল ফিতর ইয়াজিবু দাফউহা তুআমান, খাদ্যদ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা ফরজ। ওয়ালা ইজজিউ ফিহা দাফউল কিমা, এবং কিমাত দেওয়া, টাকা দেওয়া এক্ষেত্রে জায়েজ নেই। ওয়া মিকদারুস সা'i 3 কিলো, 3 কিলো, একসার পরিমাণ হচ্ছে 3 কিলো তাকরিবান, মানে প্রায় 3 কিলো। ফতোয়া লাজনা দাইমা 8 নম্বর খণ্ডের 265 নম্বর পৃষ্ঠা রয়েছে। এমনিভাবে আরেকটি ফতোয়া রয়েছে যে মিকদারু যাকাতুল ফিতরি আনিল ফারদি 3 কিলো তাকরিবান, একজন ব্যক্তির পক্ষ থেকে প্রায় 3 কিলো চাউল সাদাকাতুল ফিতর হয়। তারপর বলছেন মিন কুতিল বালাদ, মিন কুতিল বালাদ মানে প্রত্যেক দেশের খাদ্যদ্রব্য দিয়ে। ফতোয়া লাজনা দায়মা 8 নম্বর খণ্ডের 256 থেকে নিয়ে 66 নম্বর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত ফতোয়া লাজনা দায়মার মধ্যে এই ফতোয়াটি এভাবেই রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরাম এভাবে আমল করেছেন, আইম্মায়ে কেরাম এভাবেই বলেছেন যে টাকা দিয়ে ফিতরা দিলে ফেতরা হবে না, এটা জায়েজ নেই। এখনকার মানুষ যতই জায়েজ বলুক, আমরা এই ক্ষেত্রে একটি আমি কথা বলবো যে কোনো মানুষ যদি বলে যে এটা এইভাবে নয় এইভাবে, তখন একজন মানুষ বলে যে তুমি কি অমুক ইমামের থেকে, ইমাম আবু হানিফার থেকে বেশি বোঝো, তুমি কি ইমাম শাফির থেকে বেশি বোঝো? এই কথাটা মানুষ বলে থাকে, মনে রাখবেন। তো এই ক্ষেত্রে তারা এটা বলে না যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক এই ক্ষেত্রে এই কথা বলেছেন, তারা এই কথা বলে না। এরা এই ক্ষেত্রে এই ইমামদের থেকে বেশি বুঝে নিয়েছে। মূল কথা হলো তখন থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত দেখেন সৌদি আরবের ফতোয়া লাজনা দাইমার আপনাকে প্রমাণ দেখিয়ে দিলাম যে তারা এখন পর্যন্ত এই কথাই বলছেন যে ফেতরা তাম মানে খাদ্যদ্রব্য, প্রত্যেক জায়গার তাদের মূল খাদ্য যেটা প্রধান খাদ্য সেটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে ইমাম ইবনে বাস রাহিমাহুল্লাহর একটি ফতোয়া রয়েছে যে তিনি বলেন যে বর্তমান সময় হিসাবে যেটা সবথেকে সব জায়গার ক্ষেত্রেই যেটা প্রযোজ্য সেটা হচ্ছে চাউল, সবথেকে আফজাল, আফজাল মানে প্রাধান্য এবং উত্তম শস্য হচ্ছে চাউল দিয়ে ফিতরা আদায় করা। তেনারা সৌদি আরবের, কিন্তু খেজুর বলেননি, কেননা চাউলটা সব জায়গার জন্য বর্তমানে সদাচল জেনারেল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাত বোঝার এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।